অতিবর্ষণে বিপর্যস্ত আলিপুরদুয়ার, কালজানি নদীতে হলুদ সংকেত, তোর্ষা নদীতে জারি লাল সতর্কতা। ভুটান পাহাড়ে এক নাগাড়ে বৃষ্টির কারণে আলিপুরদুয়ার জেলায় বন্যা পরিস্থিতির দেখা গিয়েছে, যার জেরে আলিপুরদুয়ার পুরো এলাকার 20টি ওয়ার্ডের মধ্যে 9টি ওয়ার্ডই জলমগ্ন অবস্থায় রয়েছে বলে জানা যায়।
তো যাওয়াই লাগে, কিন্তু এরকম যদি রাস্তার অবস্থা হয় কীভাবে যাবো বলো? আমি তো এখন কাজে যাবো,
আচ্ছা,
কিন্তু এই যে এখন গাড়িটা যে আমার নষ্ট হয়ে গেল, এখন কি কোথায় গেলাম আমি?
আপনাকে এই দিক দিয়ে যেতে হবে।
এই রাস্তায় মেন রাস্তা আমি।
আচ্ছা।
প্রায় 10,000 মানুষ জলবন্দী হয়ে পড়েছেন। পুরসভা থেকে ত্রাণ ও উদ্ধারের কাজ শুরু না হওয়ায় ক্ষোভ বাড়ছে। এদিকে এই পরিস্থিতি এলাকায় পরিদর্শন করছেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। এতদিন কোনো সার্ভে হয়নি বলে জানা গিয়েছে। নিকাশি ব্যবস্থা অবস্থা খুবই শোচনীয় বলে অভিযোগ এলাকাবাসীদের। সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে সঙ্গে নিয়ে জলমগ্ন ওয়ার্ডে গিয়েছেন বিধায়ক। আলিপুরদুয়ার শহরের কালজানি নদী ও শহরের অবস্থা এলাকাবাসীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বেশ কয়েকটি ওয়ার্ড জলমগ্ন হওয়ায় বিপাকে পুর নাগরিকরা। ত্রাণ ও উদ্ধারের পুরসভা হাত গুটিয়ে বসে থাকায় সমস্যা বাড়ছে বলে জানিয়েছেন পুর নাগরিকরা। 24 ঘন্টার বেশি সময় ধরে জলে ডুবে রয়েছে আলিপুরদুয়ার শহর। অন্যদিকে ভুটান থেকে পাহাড় বেয়ে জল এসে মিশছে তোর্ষা নদীতে, যার ফলে ফুঁসছে এই নদীটি। আতঙ্কে রয়েছেন তোর্ষা সংলগ্ন এলাকার বাসিন্দারা। বিশেষ করে জয়গা, হাসিমারা এই এলাকার বাসিন্দারা সবচাইতে আতঙ্কে রয়েছেন, কারণ যে কোনো সময় তোর্ষা নদী কেড়ে নিতে পারে তাদের জমি জমা থেকে শুরু করে সুপারি বাগান, এমনকি প্রাণনাশও হতে পারে অনেক ব্যক্তি থেকে শুরু করে পশু পাখির। আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, Local18 Bangla.